কি কি অবস্থা তোরার ক, তোরা জীবনে কি ভালো হইতি না? হ্যাঁ, এত সুন্দর করে কালকে একটা ভিডিও পোস্ট করলাম তোরা লাইয়া, তো তোরা ওই যে এশার নামাজ চার রাকাত পইরা, চার রাকাত এশার নামাজ পইরা তোরা যে মিশনে গেছোস গা, হ্যাঁ, তোরা মিশনের নাম কি দিছস? তোরা মিশনের নাম দিছস coconut coconut water clean. হ্যাঁ, এই যে তোরা মিশনের নামটা দিয়ে মাছের গাছগুলো দিয়ে উদাম সাফা করে লেলি, তো সবরাতের দিন রাত্রে তোরা যদি এইসব কাজ কাম করস তো ক মানুষ যাইব কোন দিকে? হ্যাঁ, দেখ কোনো সময় আছে ভাই, ভালো হয়ে যা, এসব মিশন টিশন যাইস না। তোরা কোনো গ্রুপ শেষ করছ মানুষের ডাব, আর কোনো গ্রুপ শেষ করছ মানুষের আসমরক। এই যে তোরা মিশনের নামও কল দিছিলি, আবার মিশনের নাম দিছিস chicken leg. তোরা তোরা ভালো হবি কবে? সারা সাফ করছস, এবারে নামাজটা পড়ে তোরা সাফ করবি। তোরা লাগিয়ে যে চারটা বাজে আমি ইয়া ভিডিও বানান লাগতেছে, মানুষ আমার কাছে কয় কবাই আপনার দালা আপনার এলাকার মধ্যে তো এসব কার্যকলাপ চলতেছে, তোরা এই লেগে আমি ভালো ভালো ভিডিও বানাই তো করে সাজেশন করি লেগে। হ্যাঁ, কি তারে তো তোরা নিজের মুখে কস না, তোরা নামাজ পড়তেই না গেছস, নামাজ পড়তে যে মানুষের কি তাই কোকোনাট ওয়াটার ক্লিনে কি এর মিশন লিছস? হ্যাঁ, তোর বালা কর রে, দেখ আমি বালা বা কইতাছি, তোরা ভালো হয়ে যা, তোরা ভালো। এই যে তোরা মানুষের ময় মুরব্বিতে দোয়া লয়, তোরা মানুষের ময় মুরব্বি বা দোয়া লয় রে, তোরা কি তেড়িগুলো কর রে ক? আহ, কারে বুঝাই এত সুন্দর করে, এত সুন্দর তোতা পাখির মতো কারে ভিডিও বানায় বুঝাইতেছে। এই যে তোরা মিশন ওখানে নাম দেস, সারা বছরও তো চুরি সামারি করছিলি, এখন একটু ভালো হয়ে যাচ্ছে, নামাজ টামাজ পড়। ওই যে তোরা আবার তোরা একটা না অভিভাবকের ফলো করস তোরা, তা আশি টাকার তাহাজ্জুদ নামাজ পড়ে, তোরা একশো ষাট টাকাত পড়স না নফল নামাজ, আল্লাহ তোকে মাফ করে দিব। শতানার বাচ্চা ক তোরা কই যেতাম তোরা লয়া, তোরা মিশনের নাম আগে দিতি বাংলা, এখন তোরা ইংরেজি মিশন দিতেছে মানুষ না বুঝতে পারে, সবাই কি ইংরেজি বুঝে? হ্যাঁ, তোরা মিশনের নাম দেশ চিকেন লেগ, তারপর দেশ coconut water clean, হ্যাঁ এটা মিশনের নাম হইল। তোরা নামাজ এনে পড়তে গেছিস কি তারে?
এই যে আমি এই যে না আমি ভিডিও বানাই, আমি ভিডিও বানাইতেছি আমার ভালো লাই, তোরা রে ভালো করে বললে বুঝছস, কারণ তোরা তো আমার ছোটো ভাই ব্রাদার, তোরা রে এইভাবে ভালো করার দায়িত্ব আমার, বুঝছস। সামনে রমজান মাস, বেশি কিছু কইতে পারতাম না, ভালো হয়ে যা, নাহলে কিন্তু রোজা দেখা উদাম বাদাম বাদাম চলবে, ঠিক আছে, উদাম বাদাম, ঠিক আছে, ওটাই। আর তোরা তোরা আমার ভিডিও লাইক করিস না, তোরা কেউ আমার ভিডিওতে লাইক করবি না, কমেন্ট করিস না, ঠিক আছে। তোরা একটা লাইক কমেন্ট, তোরা তোরা ওই ডাব চুরি করে খাবি, যা ডাব চুরি করে যা।